ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Badrudduja Modern Hospital থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন স্বাভাবিক পরিবর্তন, আবহাওয়া পরিবর্তন হওয়ার সাথে সাথে মানুষের শরীরে কিছু পরিবর্তন দেখা যায়। বিশেষ করে যারা নাকি অলরেডি শ্বাসকষ্ট যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা ও সিওপিডি রোগীতে ভুগছেন, তাদের উপরে এই জলবায়ু বা আবহাওয়ার খুব প্রচণ্ড প্রভাব ফেলে। সেই জন্য যেহেতু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, সুতরাং ধুলাবালু প্রচুর। প্রতিটি অ্যাজমা রোগীর এবং প্রতিটি সিওপিডি রোগীর ঘরের বাইরে গেলে, মোটরসাইকেলে বসলে কিংবা অটোরিকশায় বসলে তাদের মাস্ক পরতে হবে এবং ধুলাবালি থেকে সাবধান থাকতে হবে এবং ধোঁয়া, যেরকম সিগারেটের ধোঁয়া, মশার কয়েলের ধোঁয়া, আগরবাতির ধোঁয়া বা অন্য যে কোনো রকম ধূপ ধোঁয়া বা কড়া আতর, এগুলো থেকে খুব সাবধান থাকতে হবে। আর যদি অকাল বৃষ্টি বা ঝড়টর হয়, ওই সময় বেশিক্ষণ ঠান্ডায় অথবা বেশিক্ষণ ভিজে থাকা তাদের জন্য ঠিক না, তাহলে শ্বাসকষ্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর তাদের সবসময় মনে রাখা দরকার যে আমার শ্বাসকষ্ট আছে, সুতরাং আমাকে এই ধরনের সাবধানতা অবলম্বন করতেই হবে। আর তারা যে ইনহেলার বা যে ওষুধ ব্যবহার করছেন ওগুলো যথানিয়মে ব্যবহার করবেন, কোনোটাই বাদ দেওয়া চলবে না ডাক্তার নিষেধ না করলে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।